Hello guys, welcome back to our channel. তোমরা দেখছো বিট্টু সঙ্গীতার ব্লগস। তো ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, এখন বাজে সাড়ে পাঁচটার মতন। তো বিকালে যা যা কাজ করে আমি সেইগুলো শেয়ার করব, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে তো দুপুরবেলা ব্লগ দিতে পারিনি, তো তো দেখাচ্ছি। দেখো আজকে আমাদের গাছে অনেক ফুল ফুটেছিল, তার জন্য আজকে সিংহাসনটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এবার ঘর দোয়ারটা ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে তারপর ব্লগটা স্টার্ট করছি। আর পাশে যেই আওয়াজগুলো হচ্ছে সেইগুলোর দিকে কান দিও না, কারণ এখানে একটা বিয়ে বাড়ি আছে, তার জন্য ব্যঞ্জন বাজছে, তাই একটু হয়তো আমার কথা শুনতে বা বুঝতে অসুবিধা হতে পারে, একটু মানিয়ে নিও। দেখো আজকে বৃষ্টি হয়েছে বলে এই গাছ থেকে পাতা পড়ে পুরো উঠান ভর্তি হয়ে আছে, তো একটু এগুলো পরিষ্কার করে নিই। পাতাগুলো, উঠানের পাতাগুলো এমনভাবে মানে ভিজে গেছে, মাটির সাথে আটকে গেছে, একদম ঝাঁট দেওয়া যাচ্ছে না। আমাদের ঝাঁটাটাও অনেক ইয়ে হয়ে গেছে, তো এখনও নতুন কেনা হয়নি। তো যাই হোক, শুধু সিঁড়িটাই যা পরিষ্কার করে নিলাম, আর পারছি না। তো কাল সকালবেলা একটু শুকনো যদি হয়, বৃষ্টি যদি না হয়, তো ভালোভাবে ঝাঁট দেওয়া যাবে, তখন ঝাঁট দিয়ে নেবো।
তো আজকে আবারও একটা বিট্টুর তোমার ক্যাটারিং পড়েছে, তো ক্যাটারিংয়ে যাবে একটু পরে, হয়তো ছটা সাড়ে ছটার দিকে হয়তো যাবে। যখন যাবে তোমাদের সাথে তো শেয়ার করবো, দেখাবো। আর তো আমার তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার মুখ হাত পা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে ভিডিও কন্টিনিউ মানে ভিডিও দেওয়া মানে ভিডিওটা কন্টিনিউ করছি। তো খাওয়া দাওয়া করে যেহেতু শুয়েছিলাম, তার জন্য বিছানাটাকে গুছিয়ে নেবো, তারপরে দেখাচ্ছি। না তোমরাও দেখো।
তো আমি বলেছিলাম ও যখন ক্যাটারিংয়ে যাবে তখন আমি ভিডিও মানে দেখাবো, কিন্তু না আমার আমি একদম ভুলে গেছিলাম ভিডিও করতে, তো সরি তার জন্য। নেক্সট দিন যখন যাবে তখন আমি দেখাবো। তো যাই হোক, এখন তো আটটার মতন বাজে, তো এবারে রাতের কী রান্না হবে না হবে সেইগুলোই বানাবো। তো তো কী করছি না করছি সেটা আমি দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়েই গেছে। আর নেক্সট ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের জন্যে খুব তাড়াতাড়ি ইন্টারেস্টিং ব্লগ আনার চেষ্টা করছি। তো টাটা, গুড নাইট।